মিনি লোগোতে শুধুমাত্র আপনারা Logo Digien করে প্রতি মাসে দুশো থেকে তিনশো ডলার ইনকাম করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওতে আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দিব কীভাবে আপনারা মিনি লোগোতে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন বিকাশ নগদের মাধ্যমে এবং কীভাবে এখানে রেফার কোড পাবেন। এ টু জেড প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে আমি মিনি লোগো অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে মিনি লোগো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন এবং ভিডিও শেষে বলে দেবো কীভাবে আপনারা এখানে রেফার কোড পাবেন। মিনি লোগো অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা একটু নিচের দিকে দেখবেন কন্টিনিউয়াস উইথ গুগল, এখানে ক্লিক করবেন। আপনার ফোনে থাকা সবকটি জিমেল শো করবে। এখান থেকে আপনারা নির্দিষ্ট একটি জিমেল সিলেক্ট করে নেবেন। আমি একটি জিমেল সেট করে নিলাম, নিয়ে সাইন ইনে ক্লিক করলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড সাবমিট। আপনারা যখনই ক্রিয়েট অ্যান্ড সাবমিট উপরে ক্লিক করবেন দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে আপনি এন্টারে রেফার কি, আপনার এখানে একটি রেফার কোড দিতে হবে। রেফার কোড না দিলে আপনি এখানে কাজ করতে পারবেন না। এই রেফার কোডটি পেয়ে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। আমি টেলিগ্রাম গ্রুপে রেফার কোডটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে রেফার কোডটি নিয়ে এখানে বসাতে পারবেন, অথবা আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে রেফার কিটি নিতে পারবেন। রেফার কোডটি বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন আছে, এখানে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তারা আপনাদের এই রেফার কোডটি ম্যাচ করে দেখবে। আপনারা যখনই রেফার কোডটি বসিয়ে নেক্সটে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে ইন্টারফেসটি চলে আসবে। আপনারা যখন ক্রিয়েট অ্যান্ড সাবমিটে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন তিরিশটি Logo Digien করে প্রতিদিন তিরিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন আপনারা কীভাবে লোগো ক্রিয়েট করবেন সে বিষয়টা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা মিনি লোগোতে ক্যানভা দিয়ে Logo Digien করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড সাবমিট, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখানে টোটাল দুটো প্রজেক্ট আপনারা দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আপনার টোটাল তিরিশটি টাস্ক কমপ্লিট করতে হবে, লোগো টেক্সট এবং ক্যাটাগরি দেওয়া রয়েছে। এখন আপনারা চাইলে এখানে সরাসরি ক্যানভা ওয়েব থেকে আপনারা লোগো ডিজাইন করতে পারবেন এবং এখানে আপনারা ক্যানভা অ্যাপসটি ইনস্টল করতে পারবেন প্লে স্টোর থেকে। আমার যেহেতু ক্যানভা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে এজন্য আমি সরাসরি ক্যানভা অ্যাপ্লিকেশনটিকে আপনাদের দেখাবো, অথবা আপনারা চাইলে এখান থেকে সরাসরি ক্যানভা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারবেন। মিনি লোগো অ্যাপ্লিকেশন থেকে আপনারা সরাসরি ক্যানভা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারবেন। আপনারা যখন ক্রিয়েট অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি দেওয়া আছে রিল।
এই রিল ক্যাটাগরিটি আপনাদের সার্চ করতে হবে এবং এই টেক্সটটি আপনাদের অ্যাড করতে হবে। এখন আপনারা বিভিন্ন লোগোতে বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে। ক্যানভা অ্যাপ্লিকেশনটিতে আপনারা এই ক্যাটাগরিটি সার্চ করে দিবেন। তো আমি এই রিল ক্যাটাগরি লেখাটি আপনারা ক্যানভাতে সার্চ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখছেন অনেকগুলো লোগো চলে এসেছে। এখন আপনাকে যেখানে একটি লোগো সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনাদের একটা বিষয় বলে রাখি, ক্যানভা ওয়েবসাইটে আপনারা অনেকগুলো প্রো ভার্সন পাবেন এবং অনেকগুলো ফ্রি ভার্সনও পাবেন। আপনারা সব সময় ফ্রি ভার্সনগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা ক্লিক করে দিলাম। যে লোগোটি নিতে চান আপনারা সেই লোগোটির উপর ক্লিক করে দেবেন। আপনাদের সামনে লোগোটি এরকমভাবে ওপেন হবে। আপনারা এখন চলে যাবেন Mini Logo অ্যাপ্লিকেশনে। এখানে আপনারা আবারও আপনারা ক্রিয়েট অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লোগো টেক্সট রয়েছে। আপনারা প্রতিটি লোগোর জন্য আলাদা আলাদা টেক্সট পেয়ে যাবেন। এখানে আপনারা যখনই একটি আপলোড করবেন তখনই অন্য একটি এখানে টেক্সট চলে আসবে। এখানে আপনারা টেক্সটের উপরে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি টেক্সটটি অ্যাড করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন সেখানে একটি লাইন রয়েছে এবং আমি আবার চলে যাব Mini Logo অ্যাপ্লিকেশনে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিলিট the second line. আপনারা এখানে টেক্সটটি অ্যাড করার পর সেকেন্ড লাইন থাকতে পারে, আপনারা সেই সেকেন্ড লাইনটি ডিলিট করে দেবেন। তো আমি লেখাটার উপরে ক্লিক করে এটা ডিলিট করে দিলাম। এখন এটি আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে লোগোটি। আপনারা উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন রয়েছে, আপনারা এই সেভ আইকনের উপরে ক্লিক করে দেবেন। সেভ আইকনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন লোগোটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো লোগোটি আপনার প্রসেসিং হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড সাবমিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড, আপনারা যেই লোগোটি এইমাত্র ক্রিয়েট করলেন সেই ক্রিয়েট সেই লোগোটি এখানে আপলোড করতে হবে। এখানে আপলোড হবে ক্লিক করবেন, তাহলে আপনার পারমিশন চাবে এবং আপনার গ্যালারিতে নিয়ে চলে যাবে। যেখানে লোগোটি রয়েছে সেখান থেকে আপনারা লোগোটি অ্যাড করে দেবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আমার ক্যানভাতে রয়েছে, আমি ক্যানভা থেকে দিয়ে দিলাম এবং এটা দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার আপলোড হয়ে গেছে এবং এখানে আপনারা দেখছেন একটি কমপ্লিট হয়েছে এবং আপনার তিরিশটি টাস্কের ভিতরে একটি কমপ্লিট হয়েছে এবং আরও উনত্রিশটি টাস্ক আমাকে এখানে কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখছেন ক্যাটাগরিটি ভিন্ন চলে এসেছে এবং আপনার টেক্সটটি চেঞ্জ হয়ে গেছে। এবং আপনারা লোগো যখন ডিজাইন করবেন আপনার ক্যাটাগরি এবং টেক্সটগুলো আপনারা সেম একই প্রসেসে ক্যানভা অ্যাপ্লিকেশনে সার্চ করবেন এবং টেক্সটগুলো অ্যাড করে দেবেন। তাহলে আপনার সিম্পল এই কাজটির মাধ্যমে প্রতিদিন দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন।